এইমাত্র পাওয়া খবর, ভারতের অবস্থানের বদলের লক্ষণ নেই। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক নিয়ে সাম্প্রতিক সময়ে উত্তেজনা বাড়ছে। ত্রিপুরায় বাংলাদেশের সহকারী হাইকমিশন উগ্র হিন্দুত্ববাদী সংগঠনের হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভের মধ্যেই দেখা যাচ্ছে, ৫ আগস্টের পর ভারতের আচরণে বিরূপতা স্পষ্ট। বিশ্লেষকরা বলেছেন, শেখ হাসিনার দীর্ঘ শাসন ভারতের স্বার্থে ছিল, কিন্তু তার পতন মেনে নিতে ভারত যে সমস্যা অনুভব করেছে তা পররাষ্ট্রনীতির রীতিনীতির পরিপন্থী। এদিকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রের সাম্প্রতিক বাংলাদেশ সফর সম্পর্ক উন্নয়ন একটি প্রয়াস হলেও ভারতের ভিসা বন্ধ এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে অতিরঞ্জিত প্রতিক্রিয়া বাংলাদেশের জনগণের মনে প্রশ্ন তুলছে। ভারতীয় রাজনীতিবিদদের বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি উদ্বেগ যতটা দৃশ্যমান, ভারতের ভেতরের সংখ্যালঘু নির্যাতনের বিষয়গুলো ঠিক ততটাই উপেক্ষিত। বিশ্লেষকদের মতে, আঞ্চলিক শক্তি হওয়ার আকাঙ্ক্ষায় ভারতকে আরও পরিপক্ক ও দায়িত্বশীল হতে হবে। প্রতিবেশীদের সঙ্গে সমান মর্যাদায় সম্পর্ক বজায় রাখার একটি বড় দেশের বৈশিষ্ট্য। বাংলাদেশের জনগণের সঙ্গে সম্পর্ক গড়ে তোলা কথা নয়, তাদের কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। ভারতের বর্তমান আচরণ তাতে আশাবাদ তৈরি করছে না। এটাই ছিল আজকের বুলেটিন। আমাদের খবর কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।